দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে গত 3 জানুয়ারি সকালবেলা ফরিদপুর শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকার একটি মেহগনি বাগান থেকে এই অজ্ঞাত এক কিশোরের লাশ উদ্ধার করে পুলিশ। পরে তার পরিবারের সদস্যরা এসে ওই লাশটি শনাক্ত করে এবং জানা যায় যে ফরিদপুর শহরের টেপাখোলা এলাকার খোকা ব্যাপারীর একমাত্র ছেলে হোসাইন ব্যাপারীর এই লাশটি। খবর পেয়ে পরিবারের সদস্যরা ছুটে আসলে সেখানে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়, যে দৃশ্য আসলে সকলকে কাঁদিয়েছে। ফরিদপুর শহরে প্রতিটি মানুষকে যে ঘটনা নাড়িয়ে তুলেছে যে তার বাবা মাত্র এক সপ্তাহ আগে তার বাবা মারা যায়, এরপর থেকে রিকশা নিয়ে বেরিয়ে পড়েন কিশোর হুসাইন।
তো এই মামলাটি নিয়ে যেহেতু ভিকটিম ছোট একটি ছেলে, 13 বছরের, আপনারা অনেক লেখালেখি করেছেন বা এটা আলোচিত ছিল। তো মোটামুটি মামলা ডিটেক্টেড, মানে যারা জড়িত সবগুলো লোককে আমরা ডিটেক্ট করেছি, একজন ধরতে বাকি আছে, একে ধরলে আমাদের মোটামুটি মামলার কার্যক্রম শেষ হয়ে যাবে।
দর্শক, এই ঘটনার পর ফরিদপুর কোতোয়ালি থানায় নিহতের বড় বোন চম্পা বেগম অজ্ঞাতনামাদের আসামি করে হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনার পর ফরিদপুর পুলিশের একটি চৌকস টিম মাঠে নেমে পড়েন এবং ঘটনা মাত্র কয়েকদিনের মধ্যেই আসামিকে রহস্য উদ্ঘাটন এবং আসামিদের শনাক্ত করতে সক্ষম হয়। দর্শক, এর প্রেক্ষিতে গতকাল ফরিদপুর শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকা তুষার চৌধুরীর ছেলে তুফান চৌধুরীকে সন্দেহভাজন হিসেবে আটক করে পুলিশ। পরে সে ব্যাপক জিজ্ঞাসাবাদে হয় এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত রয়েছে বলে স্বীকার করে, এমনটাই জানিয়েছেন Faridpur police super Mohammad Abdul Jalil. আজ দুপুরে ফরিদপুর পুলিশ সুপার কার্যালয়ের সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টি তুলে ধরেন পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল।
চম্পা আক্তার বাদী হয়ে সদর থানায় অর্থাৎ আমাদের কোতোয়ালি থানায় মামলা দায়ের করলে আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয় এবং তার প্রেক্ষিতে গত রাতে আমরা তুফান চৌধুরী, পিতা তুষার চৌধুরী, সাং ভাটি লক্ষ্মীপুর, থানা কোতোয়ালি, জেলা ফরিদপুরকে গ্রেপ্তার করি এবং তাকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং তার সাথে আরো তিনজন, আরো দুইজন সহযোগী ছিল, সে সহ তিনজন। এর মধ্যে একজন সরাসরি কিলিং মিশনে অংশগ্রহণ করে এবং আরেকজন ব্যাটারি ক্রেতা, অর্থাৎ এদের যেই ছেলেকে হত্যা করে যেই রিক্সার ব্যাটারিটা তারা আলাদা করে নিয়ে গেছে, সেই ব্যাটারি যার কাছে বিক্রি করেছে আলামিন, তাকে আমরা গ্রেপ্তার করেছি।
দর্শক, আরও জানিয়ে রাখি যে পুলিশ যেটি জানিয়েছেন যে হত্যাকাণ্ডের আগে 250 টাকা রিকশাটি ভাড়া করে শহরের বিভিন্ন স্থানে ঘুরেন হত্যাকারীরা। পরে রাতে হোসাইনকে নির্জন জায়গা নিয়ে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এই ঘটনার পর মাত্র 6,500 টাকায় ব্যাটারি চারটি বিক্রি করে এই হত্যাকারীরা।
আমরা যেটা পেয়েছি এই ব্যাটারি চুরিকে কেন্দ্র করে আর কি, মানে এই যে
কত টাকায় বিক্রি করেছিল?
6500 টাকায় এই আলামিনের কাছে বিক্রি করেছে ব্যাটারি। 250 টাকা ঘন্টায় তার কাছে থেকে রিক্সাটা ভাড়া করেছে, করে বিভিন্ন জায়গায় ঘুরেছে তাকে নিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করে সন্ধ্যার পর ঘটনাস্থলে নিয়ে যেয়ে রশি পেঁচিয়ে হত্যা করেছে। রশিটা আমরা জব্দ করেছি।